আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ আব্দুর রহিম আপনাদের সামনে অন্যান্য দিনের মতন আজও একটি মাছের ডেলিভারি দিচ্ছি, বা সেই ডেলিভারি ভিডিও ফুটেজটা আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি। দিচ্ছি দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা হাউজে কিছু হাইব্রিড লাইলোটিকা মনোসেক্সের বাচ্চা তুলেছি ইনশাল্লাহ। আমরা এই মাছটি কুমিল্লায় ডেলিভারি দিচ্ছি। আপনাদের যদি এই মাছের চারাপোনা লাগে অবশ্যই দেখতে পারেন। আর এই ধরনের মাছের চারাপোনা নিতে হলে আমাদের ভিডিও স্ক্রিনের পরে যে নাম্বারটি দেওয়া থাকে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যে দর্শক শ্রোতা, আপনারা এই নাম্বারে ফোন দিয়ে মাছের সাইজ যে যে যেখান থেকে যে জেলার থেকে নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। দেশের ৬৪টা জেলার যে কোনো জেলা থেকেই আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। জি দর্শক শ্রোতা, শুধু লাইলোটিকা নয়, আমরা আরও কিছু জিএল মাছ বা শিং মাছের চারাপোনাও এই মাছের সাথে মিক্সার করে চাষ করবে, তার জন্য ডেলিভারি দেওয়া হচ্ছে। আমাদের কুমিল্লার পার্টিটা মাছটা নিয়েছেন ইনশাল্লাহ। অবশ্যই আমরা সেখান থেকে আপনাদেরকে মাছটি হাউজে তুলে কিভাবে সুস্থ করে মাছটি আমরা নিয়ে যাই তার জন্য আপনাদের মূলত ভিডিওটি বানিয়ে দেখাচ্ছি। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই ছোট বড় সকল মৎস্য ব্যবসায়ীদের দ্বার প্রান্তে ভিডিওটি পৌঁছাই দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে ইনশাল্লাহ। আমি ছোট ভাই হিসেবে আপনাদের জন্য যে বক্তব্যমূলক কথাবার্তাগুলো বলি, অবশ্যই এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলছি যে মাছের চারাপোনা যে যেখান থেকে কিনবেন না কেন অবশ্যই সে মাছ ব্যবসায়ী কিনা, তার কাছে মাছের চারাপোনা আছে কিনা, এগুলো সঠিকভাবে যাচাই বাছাই করে আপনারা মাছের চারাপোনা নেবেন বা এবং টাকা পয়সার লেনদেন করবেন। জি দর্শক শ্রোতা, আমরা গাড়িটি লোড দিচ্ছি, তার একটি ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। এখানে কিছু সাদা মাছ আছে, এখানেই সেই সাদা মাছটি লোড দিচ্ছেন। আমরা এই মাছটি লোড হলেই আমরা হাউজির কাছে গাড়িটা নিয়ে যাবো ইনশাল্লাহ। আর কিছু জিএল ও শিং মাছ এর সাথে আমরা ডেলিভারি দিচ্ছি। সেই জিএল শিং মাছটা আমাদের বিশিষ্ট ব্যবসায়ী শরীফুল ভাই নিজ হাতে করে আপনাদেরকে দেখাচ্ছে তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে। আপনারা দেখবেন অবশ্যই। মূল্যবান বক্তব্য শুনুন।
আসসালামু আলাইকুম শরীফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি শরীফুল ভাই, আপনি হচ্ছে হাউজি কিছু মাছ তুললেন আর কি দেখালেন, এটা কি মাছ?
জি জি, এটা মনোসেক্স তেলাপিয়া।
এটা মনোসেক্স তেলাপিয়া।
জি, মনোসেক্স তেলাপিয়া। এই মাছটা আমি হাউসে উঠাইছি। এই মাছটা আমার বিকেলবেলা লোড হবে।
জি
এই মাছটা হচ্ছে আমার কুমিল্লা ইসি যাবে, কুমিল্লায় যাবে। আর কিছু দুই জায়গায় যাবে, আর একটা আছে ফেনীতে যাবে কিছু মাছ। আর ওর সাথে কিছু শিং মাছ আছে, এই যে শিং মাছটাও যাবে, এই যে শিং মাছটাও। আর এই মনোসেক্স তেলাপিয়াটা একসাথে চাষ করবে। এই যে ফোনের মাধ্যমে আমি অর্ডার পাইছি। এই দেখেন মাছগুলো সব রেডি করছি, পাকাইছি।
এই মাছগুলো হচ্ছে সুস্থ সবল করে আমি পার্টিতে পৌঁছায় দেবো, বুঝাই দেবো, বুঝাই দিয়ে টাকা পয়সা লেনদেন করবো।
এই মাছগুলো কত হাজার দিচ্ছেন শরীফুল ভাই?
এই তেলাপিয়া দিচ্ছে হচ্ছে আপনার 70,000, হ্যাঁ, আর 15,000 শিং মাছ, আর 30,000 পাঙাশ মাছ যাবে।
70,000 তেলাপিয়া। জি জি
এই গাড়িতে লোড হবে, বিকেলবেলা আমার এই মাছগুলো লোড হবে। এই মাছগুলো নিয়ে আমি নিজেই যাব, নিজেই যাই ডেলিভারি দেবো, ডেলিভারি দিয়ে তারপর আমি টাকা পয়সা লেনদেন করবো ইনশাল্লাহ।
জি
মরা কাটা আমার, জ্যান্ত মাছ পার্টির, যেন কোনো কৃষক, যেন কোনো চাষি যেন আমার দ্বারা ক্ষতি না হয়, সেজন্য সুস্থ সবল মাছ আমার কাছ থেকে নিতে পারে।
জি দর্শক শ্রোতা, বিশিষ্ট ব্যবসায়ী শরীফুল ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু ভিডিও দিলেন, আর মূলত কিছু চারাপোনা মাছ। আসলে আপনার কাছ থেকে মাছ নিতে হলে আপনার সাথে যোগাযোগ করবে বা
আমার সাথে যোগাযোগ করতে পারবে মোবাইলের মাধ্যমে।
জি
আমার মোবাইল নাম্বার 01721564055।
জি
এই নাম্বারে যোগাযোগ করলে আমি এই মাছগুলোও দিতে পারবো, কাপ জাতীয় মাছও দিতে পারবো। যদি কোনো পরামর্শ লাগে তাও সেটাও আমি দিতে পারবো ইনশাল্লাহ।
জি।
মাছ।